হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা নতুন গল্প শোনাবো। গল্পটা হচ্ছে একজন উকিল আর একটা ডাক্তারের। তো একটা ডাক্তার সাহেব তার চেম্বারের সামনে লিখে রাখছে, একশো টাকায় সকল রোগের অর্থাৎ সকল সমস্যার সমাধান করে দেওয়া হয়, মানে রোগ বিষয়ক সমস্যার সমাধান। আর যদি সমাধান না করা যায় তাহলে দুইশো টাকা ফেরত দেওয়া হয়। তাই উকিল দেখলো বিষয়টা, উকিল দেখে তো খুব খুশি হয়ে গেছে। আরে চিন্তা করতেছে, পাগলা ডাক্তার আমার তো চেনে নাই, আমার সমস্যার সমাধান করবে, আচ্ছা ঠিক আছে। তা ঢুকছে, তা ঢুকে চিন্তা করছে আজকে দুইশো টাকা নেওয়াই লাগবে। তা ঢোকার পরে ডাক্তার যায় বলছে, ডাক্তার সাহেব খুব সমস্যায় আছি। আহ, কি সমস্যা? তা সমাধান হচ্ছে না, আমি খাবারে কোনো টেস্ট পাচ্ছি না ডাক্তার সাহেব, কোনো টেস্ট পাওয়া যায় না। তা ডাক্তার সাহেব বলতেছে এটা কোনো সমস্যা হলো, আমি এক্ষুনি সমাধান করে দিচ্ছি। তা উকিল হাসতেছে, শালা তুই আমার খাবারের আমার টেস্ট কিভাবে আনবি দেখি। তারপরে আহ ডাক্তার সাহেব অ্যাসিস্ট্যান্ট করে কম্পাউন্ডারে বলে, এই বাইশ নাম্বার বোতল থেকে দুই ফোঁটা খিলি দে। তে ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট কি করলো, বাইশ নাম্বার বোতলটা বাইর করে এক ফোঁটা দিতে একটা কাউলি উঠছে, চিৎকার করে উঠছে, এই করলো কি, তুই হামাক পেট্রোল খাওয়াচ্ছিস, মারি ফেলাবো। তা ডাক্তার সাহেব বলছে, হেলা আপনি তো ঠিকই আছেন, আপনার তো কোনো সমস্যা নাই, হ্যাঁ এই যে আপনার টেস্ট আছে, একশো টাকা দেন, একশো টাকা দিয়ে আপনি এখন যান। তা উকিল খুব শালা রাগী, একেবারে কিটমিট করে অবস্থা খারাপ, তারা মুই আরেকবার আসিয়া শিক্ষা দেন, এই বলে উকিল আহ, চলে গেল। তা উকিল সাহেব ফির পরের দিন আসছে, আইসে চিন্তা করছে আজকে আমার দুশো টাকা নেওয়াই লাগবে বা, হ্যাঁ একেবারে গতবার খুব আমার একশো টাকার ডন্ডি মারিয়ে দিছে। তা এবার ঢুকছে, কাছুমাছু করে আসছে, এই ডাক্তার সাহেব আমি আসছি। তা আসছেন বসেন, কি হয়েছে, কি সমস্যা? তো ডাক্তার তো এবার চিন্তায় পড়ছে যে উকিল তুই মনে হয় নতুন বুদ্ধি নিয়ে আসছিস, আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়। তা উকিল আসছে, বসলো। বসার পরে তা উকিল সাহেব বলতেছে, ডাক্তার সাহেব আমার তো কিচ্ছু মনে নাই, আমার স্মৃতিশক্তি সব চলে গেছে, আগে যা ছিল সব ভুলে গেছে, আর কিচ্ছু মনে নাই ডাক্তার সাহেব, এটা কি করা যায়, এটা সমাধান দেন। তো ডাক্তার সাহেব চিন্তা করলো, চিন্তা করে বলতে চাই ঠিক আছে আপনি বসেন। অ্যাসিস্ট্যান্টে বলতে চাই বাইশ নাম্বার বোতলটা বাইর কর, বাইর করে এবার তিন ফোঁটা দে। তা উকিল ঝাঁপ দিয়ে উঠছে, হম ঘটনা, আপনি আমাকে মারি ফেলাবেন, আবার পেট্রোল খাওয়া চাচ্ছেন আমার। তো ডাক্তার সাহেব বললো, কি উকিল সাহেব আপনার নাকি মনে নাই, এই যে আপনার স্মৃতিশক্তি ফের ফেরত আসছে, একশো টাকা দিয়ে আবার যান চলে, আপনার স্মৃতিশক্তি ফেরত আসছে, আপনার চিকিৎসা আমি করে দিচ্ছি। উকিল তো একেবারে রাগে এবার কটমট হয়ে গেছে, হম শালা আবারও আমার একশো টাকা মারি দিল, এবার তো আরেকবার আসিয়া ওর কাছে আমার প্রতিশোধ নিতে হবে। তো ঠিক আছে, রাগে কটমট করে একশো টাকা দিয়ে উকিল চলে গেল।
হ্যাঁ বন্ধুরা, এবার উকিল সাহেব আবার একটা নতুন প্ল্যান নিয়ে আসছে যে এবার আমার দুইশো টাকা আমার তোলাই লাগবে, আমি যে দুইশো টাকা ধরা খাচ্ছি এটা তুলতেই হবে। তো এখন চিন্তা ভাবনা করে সে অন্ধ নাটক করবো যে আমি অন্ধ হয়ে গেছি, আমি চোখে আর কিছু দেখি না। ডাক্তার সাহেবের কাছে ঢুকছে, ঢুকে বলতে ডাক্তার সাহেব ডাক্তার সাহেব আমি তো একদম বিপাকে পড়ে গেছি, ধরা খেয়ে গেছি, কি আমি তো চোখে কিছু দেখতেছি না, আমার তো খুব সমস্যা, এখন আমার সমস্যার সমাধান করে দেন ডাক্তার সাহেব, আমি চোখে দেখি না। তা ডাক্তার সাহেব চিন্তা করলো এই রোগের সমাধান করা আসলে খুবই দুষ্কর, আমি তো চোখে পেট্রোল ঢেলে দিয়ে সমাধান করতে পারি না, তো ওটা আরো হিতে বিপরীত হবে, তা চোখ নষ্ট হয়ে যেতে পারে। তো এখন ডাক্তার সাহেব বললো আচ্ছা ঠিক আছে উকিল সাহেব, আমি হারিয়ে গেলাম আপনার কাছে, এই নেন পাঁচশো টাকা একটা নোট, পাঁচশো টাকার নোট নেন, আপনি দুশো টাকা রেখে আমার তিনশো টাকা ফেরত দেন। ড্রয়ার থেকে বাইর করে একশো টাকার একটা নোট বাইর করে উকিলের হাতে ধরাই দিছে, দেন উকিল সাহেব আমা আমার তিনশো টাকা ফেরত দেন। তা উকিল একশো টাকার নোট হাতে নিয়ে, হ্যাঁ ডাক্তার তুই আমাকে ঠকাবার চাচ্ছিস কেন, কি হয়েছে উকিল সাহেব, আহ আপনার ঠকাবো কেন, আপনি আমাকে তিনশো টাকা ফেরত দেন। হ্যাঁ একশো টাকার নোট দিয়ে তুই আমাকে তিনশো বা পাঁচশো টাকা বলে তিনশো টাকা ফেরত চাচ্ছিস, তা আপনি কিভাবে বুঝলেন, আপনি তো চোখে দেখেন না, আপনি এটা তো পাঁচশো টাকার নোট, এই যে লেখা আছে এটা একশো টাকার নোট, এই যে একশো টাকার নোট, একশত টাকা। তা উকিল সাহেব বলে একদম জিভায় কামড় দিয়ে দিছে। ডাক্তার সাহেব বলল, উকিল সাহেব কি অবস্থা, আপনি তো চোখে দেখতে পারেন, তা আপনার সমস্যার সমাধান করে দিছি, আমাকে আবার একশত টাকা দিয়ে আপনি এখন বিদায় হতে পারেন। উকিল আর কি করবে, কাচুমাচু করে চিন্তা করলো আর এই ডাক্তারের সাথে পারা যাবে না, যাই করি তাই করি, খালি আমার টাকাগুলা নষ্ট হবে, এবারের মতো আমি আমার একশত টাকা দিয়ে বিদায় হয়ে যাই। আহ একশো টাকা, একশো টাকা, একশো টাকা, তিনশো টাকা চলেই গেল ডাক্তারের কাছে গচ্ছা। আর দুষ্টামি বাদলামি করা যাবে না, ওকালতি যায় আমি কোর্টেই করি, ডাক্তার সাহেব ডাক্তারি করুক, আমি এনার সাথে আর ফাইজলামো করবো না। তো বন্ধুরা, আমার গল্পটি ফুরালো। আর আশা করি এরকম দুষ্টু দুষ্টু গল্প, আহ ফানি ফানি গল্প আপনাদের সামনে নিয়ে নন্টে মামা যে কোনো সময় চলে আসতে পারে। আপনারা চোখ রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গল্প, দুষ্টামো দুষ্টামো কবিতা, ছড়া যাই দেই আপনারা দেখবেন, একটু মজা পাবেন, এই আর কি। জীবনটা একটু মজা মজা একটু করলেন, মজা পাইলেন। আহ আমরা তো মজার জন্য দুনিয়াতে, দুনিয়া কা মজা লে লো দুনিয়া তোমারা হি, একটা গান আছে না, তো একটু ফান করি, মজা করি, হার্ট ভালো থাকবে, হৃদয় ভালো থাকবে, অনেকদিন বাঁচবো। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।